আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজকের সংবাদ শিরোনাম: ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। তিনি ঢাবির ত্রিশতম উপাচার্য হিসেবে নিয়োগপ্রাপ্ত হলেন। সোমবার বিশ্ববিদ্যালয়ের আচার্য ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে নিয়োগ দেন। বাংলাদেশের সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেফতার করা হয়েছে। ছাব্বিশে আগস্ট রাজধানীর উত্তরা থেকে তাকে গ্রেফতার করা হয়। হাসানুল হক ইনু চোদ্দ দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। এর আগে চোদ্দ দলের আরেক গুরুত্বপূর্ণ নেতা বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননও গ্রেফতার হয়েছেন। বন্যার পূর্বাভাসের ব্যাপারে ভারতের কাছ থেকে তিন ধরনের তথ্য চেয়েছিল, আর বাংলাদেশ পেয়েছে মাত্র একটি। প্রথমত, অভিন্ন নদীগুলোর উজানে কি পরিমাণ বৃষ্টি হয়েছিল, সে পানি কত গতিতে নিচে নেমে আসে। দ্বিতীয়ত, আগামী তিন দিনে বৃষ্টির পানি ও গতি কেমন হতে পারে। তৃতীয়ত, বাংলাদেশের উজানে ভারতীয় অংশের নদীগুলোতে যে সাতটি বাঁধ রয়েছে তা কোন সময়ে খুলে দেয়া হবে এবং কি পরিমাণ পানি ভাটির দিকে আসতে পারে। গত বছরের আগস্ট মাসের শেষ সপ্তাহে ভারতের যৌথ নদী কমিশনের সভায় বাংলাদেশের পক্ষ থেকে এসব তথ্য চাওয়া হয়। ইংল্যান্ডের সাবেক ম্যানেজার সোভেন গোরান এরিকসন ছিয়াত্তর বছর বয়সে মারা গেছেন। ইংল্যান্ড দলের প্রথম নন ব্রিটিশ ম্যানেজার এরিকসন দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত পাঁচ বছরের মধ্যে দায়িত্বে থাকাকালীন তিনটি বড় টুর্নামেন্টে থ্রি লায়ন্সকে কোয়ার্টার ফাইনালে নিয়ে যান। জানুয়ারিতে এরিকসন বলেছিলেন যে ক্যান্সার ধরা পড়ার পর তাঁর বেঁচে থাকার সর্বোচ্চ সময় এক বছর।
I am at Work Permit Cloud, British Business Immigration Champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বল প্রয়োগ করে প্রতিষ্ঠান প্রদান সহ শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীকে পদত্যাগ করতে বাধ্য করছেন। এমন পরিস্থিতিতে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা প্রতিষ্ঠানে বল প্রয়োগ করা যাবে না এই মর্মে নির্দেশনা দিয়েছেন।
আমাদের লক্ষ্য সুবিচার, আওয়ামী আমলের মতো প্রতিশোধ বা নির্যাতন নহে, বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পর যে অন্তর্বর্তীকালীন সরকার বয়স হয়েছে মাত্র কয়েকটি দিন, এই সরকারের কাছে দেশের জনগণের প্রত্যাশা অনেক। তিনি বলেন, একটা জিনিস বুঝতে হবে, মানুষের পক্ষে রাতারাতি ম্যাজিক্যাল কোনো কিছু করা সম্ভব হবে না। ভালো কিছু করতে হলে একটু সময় লাগবে, তাই সে সময়ের প্রয়োজন আছে বলে আইন, বিচার, সংসদ, প্রবাসী কল্যাণ ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল দৃঢ়তার সাথে উল্লেখ করেন। ফারাক্কার একশো নটি গেট খুলে দিল ভারত। ভারতের বিহার ও আশপাশ এলাকায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, তাই ভারত সোমবার ব্যারেজের একশো নটি গেট খুলে দিয়েছে। এতে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা আবারও দেখা দিয়েছে। ফারাক্কা বাঁধের এই গেটগুলো খুলে দেওয়ার ফলে ভারতের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের কয়েকটি জেলা, বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলোতে প্রবল বন্যা দেখা দিবে বলে জানা গেছে। রাজধানী ঢাকার সচিবালয় এলাকায় আনসার সদস্যদের বিশৃঙ্খলার ঘটনা নিয়ে এক বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ছাব্বিশে আগস্ট এ বিষয়ে একটি সংবাদে এ তথ্য জানা যায়। কাপ্তাই হ্রদের পানির স্তর বিপদসীমায় পৌঁছে যাওয়ায় বাঁধের ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে বলে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। বাংলাদেশি মানি ট্রান্সফারগুলোর এক রিপোর্টে জানা গেছে, এখন পাউন্ডের বিপরীতে টাকার রেট সর্বোচ্চ। এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় এখন একশো আটান্ন টাকা। বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর উদাত্ত আহ্বান জানানো হয়েছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
বিমান ভাড়া না কমালে প্রবাসীদের তীব্র আন্দোলনে যাবেন বলে কমিউনিটির আরও একটি বিশেষ সংবাদে জানা গেছে।
এছাড়াও সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে আন্তর্জাতিক রূপে সঠিকভাবে দেখতেও প্রবাসীদের জোর দাবি অব্যাহত রয়েছে। অনেকে মনে করছেন অন্যান্য এয়ারলাইন্সকেও ল্যান্ডিং সুযোগ সুবিধা দিয়ে একটি পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে গড়ে তুলতে এই নিরপেক্ষ সরকারের কাছে জোর দাবি জানিয়ে তারা আসছেন। এলবি টোয়েন্টি ফোরের আজকের সংবাদ শিরোনাম এখানেই শেষ হলো।